আসসালামু আলাইকুম। এই রোদ, এই বৃষ্টি, এই মুড সুইং ওয়েদারে হঠাৎ আম ভর্তা খেতে ইচ্ছে করলো। কিন্তু এখন কাঁচা আম কোথায় পাবো? তাই পাকা আম দিয়েই ভর্তা বানাচ্ছি। তবে পাকা হলে কি হবে, আমগুলো কিন্তু ভালোই টক ছিল। এরপর আমার সাঙ্গপাঙ্গদের নিয়ে ছাদে চলে আসলাম। আমগুলো ভালো মতো ধুয়ে এবারে স্লাইস করে কেটে নিচ্ছি। এটাই হলো আমার ছাদ থেকে ঢাকা এয়ারপোর্টের ভিউ। দারুণ না? আমার আমগুলো স্লাইস করে নেওয়া শেষ। এবারে একে একে ভর্তা বানানোর ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি তেঁতুল, বিট লবণ, এবারে দিচ্ছি কাসুন্দি, এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং স্বাদ মতো চিনি। আমগুলো বেশ টক ছিল, তাই আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। এবারে দিয়ে দিচ্ছি মামুনের গাছ থেকে ছিঁড়ে আনা লেবু পাতা। এই লেবু পাতাটা কিন্তু অপশনাল, তবে লেবু পাতাটা দিলে ভর্তা থেকে খুব সুন্দর একটা লেবুর ঘ্রাণ বের হবে। আর এই হলো আমার আম ভর্তার ফাইনাল লুক। খেতে কিন্তু দারুণ হয়েছে। আর যারা যারা আমার বানানো আম ভর্তা খেয়েছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।